যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে অস্তপারের সন্ধ্যা তারাই আমার খবর পুঁছবে বুঝবে সেদিন বুঝবে ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কানন গিরি সাগর আকাশ বাতাস চিরি যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিনই বুঝবে স্বপন ভেঙেনি রাতে জাগবে হঠাৎ চমকে কাহার যেন চেনা ছোঁয়াই উঠবে ও বুক ছমকে জাগবে হঠাৎ চমকে ভাববে বুঝি আমি এসে বষ্ণু বুকের কোলটি ঘেসে ধরতে গিয়ে দেখেবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন বেদনাতে চোখ বুঝবে বুঝবে সেদিনই বুঝবে গাইতে বসে কণ্ঠ ছিড়ে আসবে যখন কান্না বলবে সবাই সেই যে পথিক তার শেখানো কান্না আসবে ভেঙে কান্না পড়বে মনে আমার সোহাগ কণ্ঠে তোমার কাঁদে পেঁপে হাগ পড়বে মনে অনেক ফাঁকি অশ্রুহারা কঠিন আঁখি ঘন ঘন মুছবে বুঝবে সেদিন পুছবে আবার যেদিন শিউলি ফুলে ভরবে তোমার অঙ্গন তুলতে সে ফুল গাঁথবে মালা কাঁপবে তোমার কঙ্কন কাঁদবে কুটির অঙ্গন শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে উঠবে কাঁদি বুকের মালা করবে চালা চোখের জলে সেদিনে বালা মুখের হাসি ঘুচবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার আসীন হাওয়া শিশির ছেচা রাত্রি থাকবে সবাই থাকবে না এই মরণ পথের যাত্রী আসবে শিশির রাত্রি থাকবে পাশে বন্ধু স্বজন থাকবে রাতে বাহুর বাঁধন বধুর বুকের পরশনে আমার পরশ আনবে মনে বিষিয়ে ও বুক উঠবে বুঝবে সেদিন বুঝবে আসবে আবার শীতের রাতি আসবে না কো আর সে তোমার সুখে পড়ত বাধা থাকলে যেজন পার্শে আসবে না কো আর সে পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন সুতে মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি তো ওই বিছানায় কাটা হয়ে ফুটবে বুঝবে সেদিন বুঝবে আবার গাঙ্গে আসবে জোয়ার দুলবে তরি রঙে সেই তরিতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে দুলবে তরি রঙে পড়বে মনে সে কোন রাতে এক তরিতে ছিলেম সাথে এমনি গাঙে ছিল জোয়ার নদীর দুধার এমনি আধার তেমনি তরি ছুটবে বুঝবে সেদিনই বুঝবে তোমার সখার আসবে যেদিন এমনি কারাবন্ধ আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ সখার কারা বন্ধ বন্ধু তোমার হানবে হেলা ভাঙবে তোমার সুখের মেলা বেলা কাটবে না আর বইতে প্রাণীর শ্রান্ত এভার মরণ শনে জুছবে বুঝবে সেদিন বুঝবে ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি আকাশ ছাওয়া তারাই তারাই বাজবে আমারে কাঁদনি চৈতি রাতের চাঁদনি ঋতুর পরে ফিরবে ঋতু সেদিন হেমোর সোহাগ ভিতু চাইবে কেদে নীর নভগাই আমার মতন চোখ ভরে চাই যে তারা তাই খুঁজবে বুঝবে সেদিন বুঝবে আসবে ঝড় নাচবে তুফান টুটবে সকল বন্ধন কাব্যে কুটির সেদিন ত্রাসে জাগবে বুকে ক্রন্দন টুটবে যাবে বন্ধন পড়বে মনে নেই সে সাথে বাঁধতে বুকে দুঃখ রাতে আপনি গালে যাচবে চুমা চাইবে আদর মাগবে ছোঁয়া আপনি যেচে চুমবে বুঝবে সেদিনই বুঝবে আমার বুকের যে কাটা ঘা তোমায় ব্যথাহান্ত সেই আঘাতেই যাচবে আবার হয়তো হয়ে শ্রান্ত আসবে তখন পান্থ হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঠোলে আপনি সেদিন সেঁধে কেঁদে চাপবে বুকে বাহু বেঁধে চরণ চুমে পুজবে বুঝবে সেদিন বুঝবে